আসসালামু আলাইকুম। তো কুয়েত, সৌদি কিংবা কাতার, ওমান, দুবাই প্রবাসীদের জন্য আজকে এই ভিডিওটি। এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন কিভাবে আরবিতে কথা বলবেন সেই সম্বন্ধে। তো চলুন আসল কাজ শুরু করা যাক। এখানে দেখেন সর্বপ্রথমেই দেওয়া আছে কি আমি শুনতে পারছি না। এটাকে যদি আরবিতে বলেন তাহলে এক কথায় বলবেন কি যে আনা মাই ইসমা, বাস আর কোনো কথা নেই। আনা মাই ইসমা বা আনা মাই আসমা, এর বাংলা কি আমি শুনতে পারছি না বা আমি শুনি নাই এরকমের। তো মূলত আনা মানে আমি এবং মাইসমা বা মাইয়াসমা এর বাংলা কি শুনতে পারি নাই বা শুনতে পারছি না বা শুনি নাই এরকমের। এরপর আছে কি হুয়া ফি মদিনা, এর বাংলা কি সেই শহরে আছে। তো হুয়া মানে কি সেই, ফি মদিনা শহরে আছে। তো মদিনা অর্থ শহর বা মদিনাও বলতে পারেন যে ফি মদিনা মানে কি মদিনায় আছে, যাই হোক। এবং মহল অর্থ কি মার্কেট বা সুক অর্থ বাজার এরকমের। এরপর আছে কি লা আলহিন হুয়া মো মজুদ, এর বাংলা কি না এখন সেই নেই। তো এখানে লা এর বাংলা কি না, আলহিন মানে কি এখন, হুয়া মানে সে এবং মো মজুদ মানে কি নেই। তো লা আলহিন হুয়া মো মজুদ মানে কি সে এখন নেই বা না এখন সে নেই এরকমের। এরপর আছে হুয়া তল্লিবাররা, এর বাংলা কি সেই বাহিরে গিয়েছেন। হুয়া মানে সেই এবং তল্লিবাররা কি বাহিরে গিয়েছেন। আতিনি সুক্কর, এর বাংলা কি আমাকে চিনি দিন। আতিনি অর্থ আমাকে দিন এবং সুক্করের বাংলা কি চিনি। ফি সুক্কর জিয়াদা, এর বাংলা হচ্ছে চিনি বেশি আছে। তো এখানে ফি মানে কি আছে, সুক্কর জিয়াদা এর বাংলা হয় কি চিনি বেশি। এরপর আছে বাদ সোয়াইয়া ফি সুগল, এর বাংলা হচ্ছে একটু পরে কাজ আছে। তো বাদ মানে কি পরে, সোয়াইয়া অর্থ একটু, তো বাদ সোয়াইয়া একটু পরে। এরপরে ফি সুগল মানে কি কাজ আছে। আবার যদি এখানে বলেন যে বাদ সোয়াইয়া ফি জেহাদা সুগল মানে কি একটু পরে বেশি কাজ আছে এরকমের। এরপর আছে আনারো আলহিন, এর বাংলা কি আমি এখনই যাব। তো আনা মানে আমি, এরপরে রো আলহিন মানে কি এখনই যাব। আশ্রে সোয়াইয়া, এর বাংলা কি একটু তাড়াতাড়ি করুন। তো সোয়াইয়া মানে কি একটু, আশ্রয়ের বাংলা কি তাড়াতাড়ি করুন। এরপর আছে আনা জিতু অবলিক ইজি আমস, এর বাংলা কি আমি গতকাল এসেছি। তো এখানে আনা মানে কি আমি এবং জিতু অবলিক ইজি দুটোর যে কোনো একটি বলতে পারেন, এর বাংলা কি এসেছি। এরপরে আমস অর্থ কি গতকাল। তো আমি গতকাল এসেছি, এর আরবি আনা ইজি আমস বা আনা জিতু আমস, যেরকমেরই বলেন না কেন। এরপরে আছে মা আস সালাম, এর বাংলা হচ্ছে কি সালামের সাথে বিদায়। এখানে মূলত তারা বলে কি মার সালাম বা মা আস সালাম, যাই হোক। এরপর আছে ইলাল লিকা, এর বাংলা কি আবার দেখা হবে। শুনো অবলিক এস ফি, এর বাংলা হচ্ছে কি আছে। তো এখানে শুনো অথবা এস এর বাংলা কি এবং ফি এর বাংলা কি আছে।
এরপর আছে শুনো রুতবাতুক, এর বাংলা কি আপনার পদবি কি। তো শুনো এর বাংলা হচ্ছে কি এবং রুতবাতুক এর বাংলা কি আপনার পদবি। এরপর আছে কি শুনো জিন শিয়াতুক, এর বাংলা কি আপনার জাতীয়তা কি। আসলে এগুলো বেশি প্রয়োজন পড়বে না, তবে হ্যাঁ এটা বেশি প্রয়োজন পড়বে যে এটার নাম কি। মা ইসমুকা, অথবা বলতে পারেন যে মা ইসমুক হাদা বা হাদা মা ইসমুকা, যেরকমেরই বলেন না কেন এর বাংলা কি এটার নাম কি। এরপর আছে শুনো অবলিক এস হাদা, এর বাংলা এটা কি। তো দেখেন শুনো বলতে পারেন বা এসও বলতে পারেন, সাথে হাদা যোগ করবেন যে এস হাদা বা শুনো হাদা, এর বাংলা হচ্ছে এটা কি। এরপরে শুনো তাবি অবলিক এবি অবলিক আবগা, এর বাংলা আপনি কি চান। তো মূলত শুনো এর বাংলা হচ্ছে কি এবং তাবি অথবা এবি অথবা আবগা এর বাংলা চান বা কি লাগবে বা কি দরকার বা কি চাও এরকমের। তো শূন্য তাবিও বলতে পারেন বা শূন্য এবিও বলতে পারেন বা শূন্য আবগাও বলতে পারেন। এর বাংলা কি আপনার কি লাগবে বা আপনি কি চান বা আপনার কি দরকার। এরপর আছে শূন্য সুগলিন্তা, এর বাংলা কি আপনি কি কাজ করেন। তো শূন্য মানে কি, সুগলিন্তা মানে কি কি কাজ করেন। মিনু অবলিক মি বা মান এর বাংলা কে, কে এর আরবি হচ্ছে মিনু বলে বা মি বলে, মানে মিন ও বলে বা মানও বলে, মিন মান অথবা মিনু যেরকমেরই বলে না কেন এর বাংলা কে। আমরা কিন্তু অনেক সময় মজার ছলে বলি যে ইনতা মিন মানে কি তুমি কে, কোথা থেকে এসেছো। মিন আইনা ইনতা ইজি মানে কি তুমি কোথা থেকে এসেছো। এরপর আছে আলহিন আনা এবিরো, এর বাংলা কি আমি এখন যেতে চাচ্ছি। তো দেখেন আলহিন মানে কি এখন, আনা এর বাংলা কি আমি, এরপরে এবিরো মানে কি যেতে চাচ্ছি। এরপর আছে এবার আসতে পারেন, এর আরবি হচ্ছে কি একদির রো আলহিন মানে এখন আবার আসতে পারেন এরকমের, যাই হোক। এরপরে আছে আল্লাহ আপনার ভালো করুক, এর আরবি হচ্ছে আল্লাহ ইয়াতিকাল আফিয়া। তো আল্লাহ ইয়াতিকাল আফিয়া এর বাংলা কি আল্লাহ আপনার ভালো করুক। এরপরে আছে কি জাজাকাল্লাহু খয়ের, এর বাংলা হচ্ছে আল্লাহ আপনার উত্তম প্রতিদান করুক। তো জাজাকাল্লাহু খয়ের এর বাংলা কি আল্লাহ আপনার উত্তম প্রতিদান করুক। আন্তা নফরজেন এর বাংলা কি আপনি খুব ভালো লোক। তো আসলে এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, মনে রাখবেন, অনেক ক্ষেত্রে কিন্তু কাজে আসতে পারে, তখন কিন্তু খুঁজেও পান না। আউয়াল সুফ বাদিন সাউই এর বাংলা কি আগে দেখো পরে করো। তো আউয়াল মানে আগে, সুফ মানে কি দেখো, তো আউয়াল সুফ মানে কি আগে দেখো, বাদিন সাউই মানে কি পরে করো, বাদিন অর্থ পরে, সাউই অর্থ কি করো। আনা আসিফ মানে আমি দুঃখিত। আবার যদি বলেন যে আনা মালিশ তাহলে কি আমাকে ক্ষমা করে দিন, মূলত মালিশ অর্থ ক্ষমা করে দিন, আবার আসিফ অর্থ কি দুঃখিত।
এরপর আছে আনা আদ্রি অথবা আরেফ অথবা মালুম, এর বাংলা কি আমি জানি। তো এখানে আনা অর্থ আমি, আদ্রি এর বাংলা জানি বা আরেফ এর বাংলা জানি অথবা মালুমের বাংলা কি জানি। তো এই জন্য হয়তো তিনোটাই দিয়ে দিয়েছি, যেটা আপনি ব্যবহার করেন। এরপর আছে শুক্রান জাজিলাহ, এর বাংলা কি আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো শুক্রান মানে কি ধন্যবাদ, জাজিলাহ অসংখ্য। তো আপনাকে ধন্যবাদ বা আপনাকে অসংখ্য ধন্যবাদ, এর আরবি কি শুক্রান জাজিলাহ। এরপরে আছে আনা সাকেন ফিল কুয়েত, এর বাংলা কি আমি কুয়েত থাকি। তো দেখেন আসলে সব সময় এই যে সাকেন এই শব্দটি ব্যবহার না করলেই পারেন, মানে করবেন না, কারণ এটা অনেকে মানে কম বুঝে, অনেক অ্যারাবিয়ানরা বোঝে, অনেক অ্যারাবিয়ানরা বোঝে না। তো এক্ষেত্রে এখানে ব্যবহার করবেন যে ইয়াকদি মানে কি আনা ইয়াকদি মানে কি আমি থাকি, ফিল কুয়েত মানে কুয়েতে থাকি। তো আনা ইয়াকদি ফিল কুয়েত মানে আমি কুয়েতে থাকি, বা হয়তো বলতে পারেন যে আনা মাতাম সাওয়া সাওয়া ইয়াকদি মানে আমি কি রেস্টুরেন্টের সাথে থাকি। মূলত মাতামের বাংলা কি রেস্টুরেন্ট। এরপর আছে কি আমি হাসপাতালে কাজ করি, এর আরবি হচ্ছে আনা সুগল ফিল মুস্তাশফা। তো আনা সুগল মানে কি আমি কাজ করি, এবং ফিল মুস্তাশফা মানে কি হাসপাতালে। তো আমি হাসপাতালে কাজ করি, এর আরবি কি আনা সুগল ফিল মুস্তাশফা। এরপর আছে আল ইয়াউম ওয়াক্ত মাফি, এর বাংলা কি সময় নেই। তো দেখেন আল ইয়াউম মানে কি দিন, মূলত ইয়াউম অর্থ দিন, ওয়াক্ত মাফি মানে কি সময় নেই। তো এখানে এই যে সময় নেই এর সামনে আজ বসাতে পারেন যে আজ ওয়াক মানে আজ সময় নেই। তো আলিউম ওয়াক্ত মানে কি আজ সময়, মাফি নেই, আলিউম ওয়াক্ত মাফি আজ সময় নেই। তো দেখেন আসলে মূলত ওয়াক্ত কিন্তু আমরা বলে থাকি মানে বাঙালিরা মানে বাংলাদেশের লোকে যে ওয়াক্ত মানে কি সময়। ওয়াক্ত কিন্তু আরবি শব্দ, অনেক অনেক শব্দ আছে যেগুলো হয়তো বাংলাদেশে আমরা ব্যবহার করে থাকি যেগুলো আরবি, যার বাংলা অর্থ হচ্ছে অন্যটা।
এরপর আছে কি তানি নফর ওয়াদ্দি মানে কি অন্য লোক পাঠাও। মূলত তানি নফর মানে কি অন্য লোক এবং ওয়াদ্দি এর বাংলা কি পাঠাও। ওয়েন বাগি নফর এর বাংলা কি অন্য লোক কোথায়, মানে ওয়েন অর্থ কোথায়, বাগি নফর মানে কি অন্য লোক। এরপর আছে মাফি আহাত দাখেল সাইয়ারা, এর বাংলা হচ্ছে গাড়িতে কেউ নেই। তো মাফি আহাত মানে কি কেউ নেই, এরপরে দাখেল সাইয়ারা মানে কি গাড়ির ভিতরে। এরপর আছে কি সোয়াইয়া সোয়াইয়া সুগল মানে কি আস্তে আস্তে কাজ করো। তো আসলে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।